নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় মডেল নাম্বার 5 ও 6, এই দুটি স্কুল একত্রিতভাবে তোমাদের সমাধান করে দেখাবো এই স্কুলের মাধ্যমে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আর তোমাদের আগের ভিডিওতে সাজেশন দেওয়া আছে, তোমরা সেটাও দেখে নিও। কি আছে দেখো, শূন্যস্থান পূরণ। বটগাছের ঝুড়ি হলো স্তম্ভ প্রকৃতির মূল। দিয়ে দেখো সর্পগন্ধার মূল থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়। আর অথবা দিয়ে প্রশ্নটি, বুকের ভর দিয়ে হেঁটে বেড়ানো প্রাণীদের সরীসৃপ বলে। পরবর্তী দেখো সত্য মিথ্যা, এক কয়েকটা হবে সত্য, কয়েকটা হবে মিথ্যা। আর বিদৃশ শব্দটি চিহ্নিত করে এটা উত্তর হবে ডাইনোসর। পরবর্তী দেখো কি আছে, মহাবিশ্ব কাকে বলে। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো প্রশ্ন উত্তরটি মহাবিশ্ব কি, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। দেখে নাও, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ কোন প্রাকৃতিক দুর্যোগ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, উত্তরটা লিখবে ঘূর্ণিঝড়। তিনে দেখো যে কোনো খাদ্যের মধ্যে নিহিত শক্তির আসল উৎস হচ্ছে সূর্য। তারপরে দেখো পূর্ণিমাতে সূর্য, চন্দ্র ও পৃথিবীর রৈখিক অবস্থান দেখাও। দেখো এই প্রশ্নের উত্তরটি তোমাদের আগের ভিডিওতে দেখানো আছে, তাও তোমাদের দেখাই। তোমরা এই প্রশ্ন উত্তরটি এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী দেখো খনিজ সম্পদের দুটি উৎস লেখো, উত্তর লিখবে আকরিক লোহা আর কয়লা। তারপরে দেখো আকর্ষ গাছকে কিভাবে সাহায্য করে। দেখো প্রশ্ন উত্তর, দেখো আকর্ষ কাকে বলে, তোমরা উত্তর এটা লিখবে, এখান থেকে এই অবধি লিখবে, এটা লিখবে। আর এটা হচ্ছে আকর্ষ কাকে বলে, হ্যাঁ এটা লিখবে, সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী দেখো কি আছে, পরবর্তী প্রশ্ন আছে জীব বৈচিত্র্য কাকে বলে। দেখো প্রশ্ন উত্তর, দেখো সুন্দর করে দেওয়া আছে, পাঠ্য বইতে 60 নম্বর পেজে পেয়ে যাবে। পরবর্তী দেখো পরিবেশ রক্ষায় কাক ও শকুনের ভূমিকা লেখো।
দেখো লিখে দেওয়া আছে শকুনরা পরিবেশে কি কি উপকার করে, দুর্গন্ধ ও দূষণের হাত থেকে রক্ষা করে। শকুন কাক একই, পরিবেশের মরা জীবজন্তু খেয়ে পরিবেশকে দূষণমুক্ত করে। তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো মুখ্য ও গৌণ জ্বরের প্রধান কারণটি লেখো। দেখো মুখ্য জ্বরের কারণ, গৌণ জ্বরের কারণ। পরবর্তী দেখো সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজনীয় উপাদানগুলি হলো সূর্যের আলো, জল, মাটি, কার্বন ডাইঅক্সাইড। 3-5 দেখো পৃথিবী থেকে অধুনা লুপ্ত বা লুপ্তপ্রায় জীবগোষ্ঠীর অবলুপ্তি দুটি কারণ। তোমরা দেখো এখানে আমি লিখে দিয়েছি, এক লিখবে নগরায়নের ফলে বন জঙ্গল ধ্বংস হচ্ছে, দুই লিখবে বন্যপ্রাণী শিকার করা। তারপরে দেখো 3-6 একজন সচেতন ছাত্র হিসেবে পরিবেশ রক্ষায় তোমার ভূমিকা কি হতে পারে লেখো। এক লিখবে প্লাস্টিক ব্যবহার কমানো, দুই লিখবে বৃক্ষরোপণ ও গাছ না কাটা, অর্থাৎ গাছ লাগাবে আর গাছ যাতে না কাটা যায়। আর জনসাধারণের কাছে পরিবেশের সম্পর্কে সচেতন করা, এটাও অ্যাড করবে। চারে দেখো শূন্যস্থান পূরণ করো, এটাও এক থেকে উত্তরটা হবে আবুল কালাম আজাদ, দুইয়েরটা হবে আইএসআই। তারপর সত্য মিথ্যা দেখো, এক একটা হবে মিথ্যা, দুইয়েরটা হবে সত্য। দেখো পরবর্তী প্রশ্ন 6 আগে তিতুমীর ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিল? দেখো প্রশ্ন উত্তরটি তোমরা ঠিক এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। সরি সরি ভুল বললাম, এটা এখান থেকে এই অবধি লিখবে, ভুলে আমি এটা বলে ফেলেছি, হ্যাঁ এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো 6-2 বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে পালিত হয়? 15 জুন। পরেরটা দেখো সাথে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। শিশুর অধিকার লেখো, এটা তোমাদের পাঠ্য বইতে 176 পেজে ছকের মধ্যে দেওয়া আছে, একটু দেখে নিও, কেননা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি 3 ও 4 নম্বর স্কুলে। পরেরটা দেখো 7-2 বাল্য বিবাহ উচিত নয় কেন? দেখো প্রশ্নের উত্তর, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিয়ে লিখবে। দেখো তোমরা এই প্রশ্নের উত্তরটা এটা লিখবে, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, কিভাবে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলা সম্ভব? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি এখান থেকে উত্তরটি লিখবে এই পর্যন্ত, আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো 7-4 আমরা কিভাবে বয়স্কদের সম্মান করতে পারি? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। দেখো দেখো উত্তরটি এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বিভাগ গয়ের শূন্যস্থান পূরণ করো। সমুদ্রের নিচে ভূমিকম্প হলে সুনামি সৃষ্টি হয়। তালপাতার লেখা বইগুলিকে পুঁথি বলে। এবং 1900 সালে কলকাতা রিক্সা এসেছিল। পরেরটা দেখো, আবার বেশ কিছু সত্য মিথ্যা দিয়েছে। একের উত্তরটা হবে সত্য, দুইয়ের উত্তরটা হবে সত্য, তিনেরটা হবে মিথ্যা, চারেরটা হবে সত্য। 10-এর 1 দাগে রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? উত্তরটা লিখবে গেঁওখালিতে। দুইয়ে দেখো, ট্রেনকে নিয়ে কোন সিনেমা তৈরি হয়েছিল? উত্তরটা লিখবে পথের পাঁচালী। পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরেরটা দেখো, মাজার মানে কি? উত্তরটা লিখবে পীর সাহেবের কবরস্থান। চারে দেখো, ভুটানের কাছে কোন জলবিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তরটা লিখবে ঝালং। পরবর্তী দেখো, বন থেকে আমরা কি কি পাই? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি, বন থেকে আমরা কি কি পাই। পরবর্তী দেখো, ডিবিসি করার ফলে কি সুবিধা ও সমস্যা সৃষ্টি হয়? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো তিনের, পঞ্চায়েত কিভাবে লুপ্তপ্রায় মাছ বাঁচাতে পারে? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো, বাংলার মানুষ কিভাবে বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করেছিল? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো, অপ্রচলিত শক্তি সম্বন্ধে যা জানো সংক্ষেপে লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো এখান থেকে এই পর্যন্ত লিখবে আর সুবিধাটা দেবে এখান থেকে এই অবধি।
চলো এবার আমরা 6 নম্বর স্কুলটা সমাধান করে তোমাদের দেখাবো। কি আছে দেখো, একে আছে সমাজভিত্তিক বন কাকে বলে? উত্তরটা লিখবে লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি করা হয় তাকে বলে। দুয়ে দেখো সুনামি কত সালে হয়েছিল? 2004 সালে। তিনে দেখো আমাদের সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। তালপাতা লেখা বইগুলিকে কি বলে? উত্তরটা লিখবে পুঁথি। পাঁচে দেখো একটি অপ্রচলিত শক্তির নাম লেখো, সৌরশক্তি। ছয় দেখো কোন তারিখে বিশ্ব বয়স্ক দিবস বলা হয়? উত্তরটা লিখবে 1 অক্টোবর। সাথে দেখো ধান কাটা ঝাড়ার আধুনিক যন্ত্রটির নাম কি? উত্তরটা লিখবে হারভেস্টার। আটে দেখো আগেকার দিনে কীটনাশক হিসেবে কি ব্যবহার করা হতো? উত্তরটা লিখবে নিম পাতা। পরটা দেখো 9 দাগে আউশ ধান ও আমন ধানের মধ্যে পার্থক্য। আউশ ধান হচ্ছে এই গাছ হচ্ছে ছোট হয়, ছোট ছোট হয়, হ্যাঁ, আর আমন ধানটা হয় আকারে একটু লম্বায় বড় বড় হয়। 10-এ দেখো তুত গাছের চাষ কি জন্য করা হয়? উত্তরটা লিখবে রেশম কীট প্রতিপালনের জন্য। তারপরে দেখো 1-এর 11 ঘুনি কাকে বলে? উত্তরটা দেখো বর্ষাকালে মাছ ধরার জন্য স্রোতের মুখে বাঁশের পলা দিয়ে তৈরি হয় যে বিশাল খাঁচা বসানো তাকে ঘুনি বলে। পরটা দেখো কোন পাখির পালক সুন্দর? উত্তরটা লিখবে হুইয়া পাখি, হুইয়া পাখি। তারপরে দেখো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদকে? উত্তরটা লিখবে কয়লা। 14 দাগে দেখো উত্তরটা হবে জল ঢাকা। তারপরে দেখো সোলার কুকার কাকে বলে? উত্তরটি দেখো, দেখো সোলার কুকার কাকে বলে, এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, কি আছে এক দেখ সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি। দুয়ে দেখো আইলা উঠেছিল 2009 সালে। তিনে দেখো সাইকেল হলো পরিবেশ বান্ধব একটি যান বা পরিবহন। চারে দেখো চীন দেশে প্রথম কাগজ তৈরি করা হয়। পাঁচে দেখো রিক্সা 1900 সালে কলকাতায় আসে। পরবর্তী দেখো সঠিক উত্তরটি 3-এর 1 দাগে প্রশ্নের উত্তরটা হবে ন্যাদোষ, অপশান ঘ। আমি প্রশ্নটা বলছি না। আর দুইয়ের উত্তরটা হবে সুমেকার লেভি, অপশান ঘ। তিনের উত্তরটা হবে চন্দ্রগ্রহণ, অপশান ক। চারের উত্তরটা প্রশ্নটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি হলো, উত্তরটা লিখবে কয়লা, অপশান ক। বিষাক্ত গ্যাসটি হলো কার্বন মনোক্সাইড, অপশান ক। পরবর্তী দেখো সত্য মিথ্যা, এক দাগেরটা হবে সত্য, চারের দুই হবে মিথ্যা, চারের তিনে হবে মিথ্যা, চারের চারে হবে মিথ্যা, চারের পাঁচে হবে সত্য। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, একেরটা হবে গ, দুইয়েরটা হবে উম, তিনেরটা হবে ঘ, চারেরটা হবে খ, পাঁচেরটা হবে ক। পরবর্তী দেখো কি আছে, ডিভিসির পুরো নাম কি? দামোদর valley corporation. এটি কোন উদ্দেশ্যে গড়ে উঠেছিল? এটা হবে বন্যা নিয়ন্ত্রণ করা বা বন্ধ করা। তারপরে দেখো শিশু যে কোনো দুটি অধিকার, এটা 176 পেজে পাঠ্য বইতে ছকের মধ্যে আছে, সুন্দর করে দেওয়া আছে, একটু দেখে নিও। 6-3 দেখো মানুষ বাঘ মারতো কেন, মানুষ গন্ডার কেন মারতো? উত্তরটি দেখো, দেখো আগেকার দিনে বাঘ মারতে পারলে লোকে তাকে বীর ভাবত। তারপর হচ্ছে গন্ডার, গন্ডার খড়গের জন্য মানুষ গন্ডার মারত। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পথের পাঁচালী কার লেখা? উত্তরটা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী বইটিকে কেন্দ্র করে কে সিনেমা বানিয়েছিল? উত্তরটা লিখবে সত্যজিৎ রায়। পরটা দেখো, লুপ্তপ্রায় প্রজাতির মাছকে রক্ষা করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? উত্তরটি দেখো। দেখো প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে এই অবধি লিখবে, দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, সুস্থ সামাজিক পরিবেশ কিভাবে গঠন করবে? উত্তরটি দেখো। দেখো উত্তর এখান থেকে এই অবধি লিখবে, দেখে নাও উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ভূমিকম্প হলে তোমরা কি কি সাবধানতা অবলম্বন করবে? উত্তরটা দেখো। দেখো উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, দেখো এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, সূর্যগ্রহণ কাকে বলে? চিত্রসহ বর্ণনা করো। উত্তরটি দেখো। দেখো সূর্যগ্রহণ কাকে বলে, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। আর চিত্রটা দেখো সূর্যগ্রহণের, আশা করি দেখে নিয়েছো। পরবর্তী প্রশ্ন দেখো, জলচক্র কাকে বলে? জলচক্র চিত্র এঁকে দেখো। দেখো উত্তরটি, দেখো প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। জলচক্র বলতে কি বোঝো চিত্রটাও দেখো। পরবর্তী দেখো, আচ্ছা এই প্রশ্নের উত্তরটি দেখেন, দেখো তোমরা, আমি উত্তরটি দেখাই। পাঠ্য বইতে আছে 150 পেজে, আমি সহায়িকা থেকে দেখাই। দেখো প্রশ্ন উত্তরটি। তাহলে এটা দেখালাম রাস্তায় পারাপারের সময় আমরা কোন কোন নিয়ম মেনে রাস্তা পারাপার করবো, এই প্রশ্ন উত্তরটা তো দেখালাম। তারপরে দেখো আছে দোকানে গিয়ে জিনিসকে কেনার সময় কি কি চিহ্ন দেখে কিনবো, দেখো তার উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে উত্তরটি। পরবর্তী ছিল কি, আফসানা খাতুন, রেখা কালিন্দি ও সুনিতা মাহাতো এরা কিসের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন? দেখো উত্তর, দেখো উত্তর। আফসানা খাতুন, রেখা কালিন্দি ও সুনিতা মাহাতো কম বয়সে বিয়ে ও বাল্যবিবাহের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।